আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এক গ্লাস পানির ওপর সূরা কাউসার পড়ে ফু দিন, পরি চলে আসবে। আপনাদের সামনে অবশ্যই একটি পরি আসবে, শুধুমাত্র সূরা কাউসারটি পড়ে ফু দিলেই হবে এক গ্লাস পানির ওপর। তো আপনারা এই আমলটি যখনই করবেন দেখবেন যে আপনাদের সামনে একটি পরি চলে আসবে। সেই পরিটি আপনাদের সকল কথা শুনবে, আপনাদের সকল কাজ করে দিবে, আপনাদের সব কথা মানতে বাধ্য হবে, কারণ আপনাদের সেই একটি পরি বন্ধু হয়ে যাবে। আপনারা অবশ্যই এই ছোট্ট একটি আমল করবেন। এটা হলো সূরা কাউসারের একটি আমল। আপনারা যখন সূরা কাউসারটি পড়ে এক গ্লাস পানির উপর ফু দিবেন, দেখবেন যে সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে একটি পরি আসবেই। এটা কোনো সাধারণ আমল নয়, এই আমলটি হচ্ছে খুবই শক্তিশালী একটি আমল, খুবই পাওয়ারফুল একটি আমল। আপনারা ভুলেও এই আমলটিকে কোনো সাধারণ আমল মনে করবেন না। আপনাদেরকে শুধু সূরা কাউসারটি জানলেই হবে এবং এক গ্লাস পানি নিয়ে সূরা কাউসারটি পড়ার পর ফু দিলেই হয়ে যাবে। তারপরেই দেখবেন যে পরি চলে আসবে। তো কীভাবে আপনারা এই আমলটি করবেন, এই ছোট্ট একটি আমল করবেন, সেই নিয়মগুলো তো এখন একদম আপনাদেরকে সহজভাবে বলে দিব। তার আগে আপনারা এখনও এই ভিডিওটিতে যারা লাইক দেননি লাইক দিবেন, আর আপনারা আগে থেকে এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আপনারা এখন এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম আরও নতুন আমলের ভিডিও পেতে ইনশাআল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সূরা কাউসারটি আশা করি আপনারা সকলেই জানেন, বাচ্চারা পর্যন্ত সূরা কাউসারটি জেনে থাকে। সূরা কাউসারটি এত ছোট যে আপনারা আশা করি বাচ্চারা পর্যন্ত সূরা কাউসারটি মুখস্থ করে রেখেছেন। তো আপনাদের যাদের মুখস্থ নেই, একটু পরে এই ভিডিওটির স্ক্রিনে শুধুমাত্র বাংলা লেখা সূরা কাউসারটি দিয়ে দিব, চাইলে সেখান থেকে দেখে মুখস্থ করে নিতে পারেন। এখন আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ নিয়মগুলো জানিয়ে দিচ্ছি যে আপনারা কীভাবে এক গ্লাস পানির উপর ফু দিয়ে সূরা কাউসারটি তার আগে পড়ে পরি হাজির করবেন, সেটা তো বলছি। তো আপনারা এটা জেনে রাখুন যে আমলটি কে কে করতে পারবেন। এই আমলটি আপনারা ছেলে মেয়ে ছোট বড় সকলেই করতে পারবেন, এটা তো আশা করি আপনারা বুঝতে পারলেন। এবং আপনারা অনেকে হয়তো ভাবছেন যে আপনারা কোন কোন ধর্মের মানুষরা আপনারা এই আমল করতে পারবেন। আপনারা সকল ধর্মের মানুষরা এই আমলটি করতে পারবেন, শুধুমাত্র আপনাদের সূরা কাউসারটি জানলেই হয়ে যাবে। আর আপনারা কিন্তু যে কোনো গ্লাসে পানি ভর্তি করে এই আমলটি করলে হবে না, অবশ্যই এমন একটি গ্লাস হতে হবে যে গ্লাসটি পরিষ্কার একটি গ্লাস, এবং আপনারা কাচের গ্লাস নিয়েও এই আমল করতে পারবেন এবং আপনারা চাইলে যে কোনো গ্লাসেই এই আমল করতে পারবেন, কিন্তু সেই গ্লাসটি যেন অবশ্যই পরিষ্কার পবিত্র একটি গ্লাস হয়, এটা অবশ্যই আপনাদের মাথায় রেখে এই আমলটি করার জন্য গ্লাসটি আপনাদের হাতে নিতে হবে। তো আপনারা কিভাবে এই আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত করবেন তা আপনাদেরকে তো বলে দিব। আপনাদেরকে আগে সূরা কাউসারটি একবার তিলাওয়াত করে শোনাই। মনে রাখবেন সূরা কাউসারটি খুবই ছোট, আপনারা একবার শুনলেই আশা করি মুখস্থ করতে পারবেন। তো সূরা কাউসারটি শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আশা করি আপনারা সূরা কাউসারটির তেলাওয়াত শুনতে পেরেছেন। আপনারা সকলেই এই ভিডিওটির কমেন্টে মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। তো সূরা কাউসারটি যেহেতু আপনারা শুনতে পারলেন, তো আপনাদের বেশি সুবিধার জন্য মানে মুখস্থ করার জন্য এই মুহূর্তে এই ভিডিওটির স্ক্রিনে সূরা কাউসারটি শুধুমাত্র বাংলা লেখা দিয়ে দিচ্ছি।
তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে সূরা কাউসারটি, অবশ্যই আপনারা এখান থেকে দেখে মুখস্থ করে নেবেন। মনে রাখবেন, এই আমলটি করার জন্য প্রথমে আপনাদের অবশ্যই একটি ফাঁকা জায়গা, এমন একটি জায়গা বেছে নিতে হবে যে জায়গাতে কোনো মানুষ থাকবে না, সেরকম একটি জায়গা আপনারা প্রথমে বেছে নেবেন। আর এই আমলটি আপনারা যে জায়গাতে করবেন অবশ্যই সেই জায়গাতে আপনাদের বসতে হবে এবং আপনার সামনে ফাঁকা জায়গা রাখতে হবে। বেশি ফাঁকা জায়গা নয়, শুধুমাত্র এমন একটি জায়গা আপনারা ফাঁকা রাখবেন যেন সেই জায়গাতে যে কোনো একটি মানুষ বসতে পারে। তো সেই জায়গাতে পরি আসবে, মানে আপনাদের সামনে পরি আসবে। তো সেরকম একটি জায়গা আপনারা ফাঁকা রেখে সেই জায়গাতে বসবেন। বসার পর আপনারা অবশ্যই তারপরে আমল করবেন। আর এই আমলটি করার আগে যেগুলো নিয়ম রয়েছে সেটা হলো, প্রথমে আপনাদের আগে ওযু করে নিতে হবে। ওযু করে নিয়ে এক গ্লাস পানি আপনাদের নিতে হবে। গ্লাস ভর্তি পানি নিয়ে তারপর আপনারা সেই জায়গাতে বসবেন। আর সেই গ্লাস ভর্তি পানি কিন্তু আপনারা বাম হাতে নিয়ে এই আমলটি করবেন না, আপনারা শুধুমাত্র সেই গ্লাস ভর্তি পানিটি ডান হাতে নেবেন। নেওয়ার পর তারপর প্রথমে আপনারা একটি ছোট্ট দোয়া পড়বেন। সেই দোয়াটি হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই দোয়া পড়তে হবে আপনাদের মাত্র 17 বার। মনে রাখবেন, 17 বার আপনাদের আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে। এবং তারপর আপনাদের 36 বার, মনে রাখবেন 36 বার আপনাদের বিসমিল্লাহির রহমানির রহিম এই দোয়া পড়তে হবে। যখন আপনাদের 36 বার বিসমিল্লাহির রহমানির রহিম এই দোয়াটি পড়া হয়ে যাবে, তারপর আপনারা সূরা কাউসারটি পড়বেন। আর যখন সূরা কাউসার পড়বেন অবশ্যই আপনাদের পানির দিকে তাকিয়ে থেকে সূরা কাউসারটি পড়তে হবে। পানির দিকে মানে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা যে হাতে গ্লাসটি পানি নিয়ে রাখবেন সেই পানির দিকে আপনারা তাকিয়ে থেকে সূরা কাউসারটি পড়বেন মাত্র 300 বার। 300 বার যখন পড়া হয়ে যাবে তারপর আপনারা এই আমলটি করার শেষে, মানে সূরা কাউসারটি যখন পড়া শেষ হবে তখন মাত্র 3 বার আপনারা সেই গ্লাসের পানিতে ফু দিবেন। ফু দেওয়ার পর আপনারা চোখ বন্ধ করবেন এবং সেই গ্লাসটি আপনাদের ডান হাতে নিয়েই থাকবেন। চোখ বন্ধ করার পর তারপর আপনারা শুধুমাত্র 3 মিনিট থাকবেন চোখ বন্ধ করে। 3 মিনিট থাকার পর চোখ খুলবেন, চোখ খুলেই দেখবেন যে আপনাদের সামনে একটি পরী চলে আসবে। এবং সেই পরীটি যখন আসবে আপনারা তাদেরকে সালাম দিবেন, তাদের সাথে বন্ধুত্ব করে নেবেন এবং তাদেরকে যে কোনো কাজ দিলে একদম সঙ্গে সঙ্গে করে দিবে। কিন্তু আপনারা অবশ্যই সেই পরীটিকে বলবেন যে পরবর্তীতে তাকে কিভাবে পাবেন, তাহলে সেই পরীটি বলে যাবে যে পরবর্তীতে কিভাবে আসবে। এই কথা আপনারা অবশ্যই বলবেন সেই পরীটিকে, না হলে কিন্তু হবে না। তাছাড়া আপনার পরবর্তীতে পরীকে কিন্তু ডাকলেও আসবে না। অবশ্যই আপনার পরীকে বলবেন যে পরবর্তীতে কিভাবে তোমাকে পাবো অথবা পরবর্তীতে তুমি কিভাবে আসবে, তাহলে সেই পরীটি ইনশাল্লাহ বলে যাবেই। তো আপনারা এই আমলটির যেহেতু শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ম বুঝতে পেরেছেন, এটা আপনাদেরকে অবশ্যই জানতে হবে যে এই আমলটি আপনারা কখন করবেন। এই আমলটির কিন্তু একটি সময় রয়েছে, এই আমলটি যে কোনো সময় করলে হবে না। আপনারা কিন্তু এই আমলটি শুধুমাত্র করবেন রাতের বেলা। রাতের বেলা আপনারা ঠিক 9টা থেকে এই আমলটির সময় শুরু, রাত 1টা পর্যন্ত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই টাইমের ভিতরে আপনারা যে কোনো একটি সময় এই আমলটি করতে পারবেন। আর আপনারা এই আমলটি যে করবেন অবশ্যই ভুল করে কিন্তু করবেন না, অবশ্যই সঠিক নিয়মে আপনারা এই আমলটি করবেন। বিশেষ করে সূরা কাউসারটি আপনারা সঠিকভাবে পড়বেন। তো আপনারা যারা নামাজ পড়েন না অবশ্যই সকলেই নামাজ পড়বেন।